হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি amin surveyor Mohammad Tousik Zaman চলে আসলাম আপনাদের সকলের মাঝে আজকের জমি সংক্রান্ত কিছু সমস্যা ও সমাধান নিয়ে। আজকে জমি সংক্রান্ত যে সমস্যা সমাধান আমি আলোচনা করব সেটা আপনারা খুব মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন এবং দেখবেন এবং জানবেন, তাহলে আপনাদের যে সমস্যা থাকে সেগুলো অনেকটাই সমাধান হয়ে যাবে। চলুন আমরা জমির টপিকের ব্যাপারে জেনে নিই এবং বিস্তারিত আলোচনা শুনি। আজকের টপিক হচ্ছে যে কোনো জমি যে কোনো জমি জায়গা রেজিস্ট্রি করার আগে অতি অবশ্যই জমিটি যে কোনো আমিন দিয়ে ভেরিফাইড করান বা মাপজোক করান। যে কোনো জমি আপনারা যখন কিনবেন তখন রেজিস্ট্রি করার আগে অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো আমিন দিয়ে জমিটিকে ভেরিফাইড করাবেন কিংবা মাপজোক করাবেন। কারণ আমরা যখন মাপজোক করতে যাচ্ছি বর্তমানে অনেকজন কি করছে, জমিটি আগে রেজিস্ট্রি করে ফেলছে। অনেকজন জমিটিকে আগে রেজিস্ট্রি করে ফেলছে, কারণ থাকছে যে অনেক ভয়ে যে আমার পাশে জমি বিক্রি হচ্ছে, আমার কাছে এখন টাকা আছে, আমি জমিটি কিনবো, অন্য কেউ শুনলে পরে আমাকে এড়িয়ে হয়তো আমার থেকে কিছু দাম বেশি দিয়ে কিনে নেবে। এই যে এই সমস্ত তাড়াহুড়ার জন্য কিংবা এই সমস্ত চিন্তাধারার জন্য বাড়ির কাউকে না জানিয়ে, আশপাশের কাউকে না জানিয়ে হুটহাট করে জমিগুলো কিনে ফেলছে, তখনই হঠাৎ করে সমস্যায় পড়ে যাচ্ছে। এবার একটা জমি যখন কিনছে তখন তো কেউ দশ টাকা পাঁচ টাকা দিয়ে কিনছে না, লাখের ব্যাপার থাকে, অনেক টাকার ব্যাপার থাকে। একটু যদি সমস্যা পড়ে যায় তাহলে বিশাল একটা ব্যাপার, বিশাল চিন্তিত ব্যাপার। অনেকজন খেটে খাটে খেটে খুঁটে টাকা জোগাড় করে জমিটি কিনে ফেলে। যে সমস্যা কি তৈরি হয়, জমিটি রেজিস্ট্রি করার পর যখন আমাদেরকে মাপতে দেখে, এই যে কাউকে না জানিয়ে জমিটি কিনে ফেলেছে, রেজিস্ট্রি করে ফেলেছে, তারপরে আমাদেরকে মাপতে যাচ্ছে। মাপতে যাওয়ার পর জমিটিতে যখন মাপজোক করছি, দলিল দেখছি, মৌজা ম্যাপে নকশা থেকে কালি করছি, তখনই কিন্তু একটা বিশাল বড় সমস্যা দাঁড়ায়। মৌজা ম্যাপে কালি করা আর দলিলের মধ্যে যে রেজিস্ট্রির পরিমাণ থাকে সেখানে কিছু সমস্যা দাঁড়ায়। সে সমস্যা কিছু হলেও সমস্যাটা বিশাল পরিমাণ, কারণ এখানে অনেক টাকার ব্যাপার চলে আসে। তাই সমস্যাটা কি এবং কি সমস্যাতে পড়া যায় সেটা দেখে নিই। এটা দেখার পর আপনারা অবশ্যই নিজের মনে মনে সবাই বুঝতে পারবেন যে না, কথাটা ঠিক। এই জন্য আমি অনুরোধ করব যে জমিটি রেজিস্ট্রি করার আগে অতি অবশ্যই যে কোনো আমিন দিয়ে ভেরিফাইড করাবেন কিংবা মাপজোক করাবেন। যেমন দেখি, ধরুন আমি একটা লোকের কাছ থেকে জমি কিনছি পার্সোনাল ভাবে, লোকটি একটা পুরো প্লটের, লোকটির মোট জমি হচ্ছে আপনার এগারো শতক, লোকটির অর্থাৎ লোকটির বাবার একটা একটা লোকের পুরো প্লট হচ্ছে, একটা লোকের পুরো প্লট হচ্ছে এগারো শতকের, এগারো শতক, এগারো শতকের পুরো প্লট জমিটি। এবার সে তার বাবার অরিস সূত্রে বিক্রি করবে। তার বাবা যে কোনো একটি লোক একটি জমি, কিছু জমি তার বাবার অরিস সূত্রে বিক্রি করবে। এবার আমার মানে হঠাৎ করে কিনে রেজিস্ট্রি করার পর এবার জমিটি যখন মাপতে যাচ্ছি, ধরুন এবার আমি মাপতে গিয়ে আমি পেপারসে দেখলাম যে একটা জমি হচ্ছে এগারো শতকের প্লটটা, প্লটটা বার করলাম, প্লটটা দেখা যাচ্ছে যে আয়তক্ষেত্রের প্লট, আয়তক্ষেত্রের প্লট চারিদিক সমান। এবার আমি যখন কালি করতে লাগি, নকশাটা বার করে গুনিয়া দিয়ে আমি যখন স্কেচ করার পর কালি তুলতে লাগি, দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ তুলতে লাগি আমিন হিসেবে, তাহলে আমি দেখতে পাই যে ওই প্লটটার দৈর্ঘ্য একশো লিঙ্ক এবং প্রস্থ হচ্ছে একশো লিঙ্ক। আমি কালি করার পর দেখতে পেলাম প্লটটার দৈর্ঘ্য একশো লিঙ্ক এবং প্রস্থ একশো লিঙ্ক, মোট প্লট হচ্ছে এগারো শতকের। তাহলে আমার প্লট নকশাতে কত বেরোলো? মোট পেপারস অনুযায়ী আর S C S L R এর পেপারস পর্চা অনুযায়ী ধরুন এগারো শতকের, কিন্তু আমি যখন কালি করলাম তখন কত পেলাম? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে হবে, তাহলে ক্ষেত্রফল বার করলে আমি জমিটির পরিমাণ পেয়ে যাব। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। কার? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য একশো লিঙ্ক এবং প্রস্থ একশো লিঙ্ক। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ একক কি বর্গ লিঙ্ক হয়ে যাবে, বর্গ লিঙ্ক। তাহলে মোট হচ্ছে কি আপনাদের দশ হাজার, দশ হাজার বর্গ লিঙ্ক। তাহলে আমার একটি প্লট কাগজ মোতাবেক হচ্ছে এগারো শতক। আমি প্লটটা নকশায় বার করার পর, নকশাতে বার করার পর কালি তোলার পর দৈর্ঘ্য প্রস্থ আমি পেয়েছি একশো লিঙ্ক করে, তাহলে মোট ক্ষেত্রফল পেয়েছি জমিটির প্লটটির নকশাতে কত? দশ হাজার বর্গলিঙ্ক। তাহলে আমরা জানি কি দশ হাজার বর্গলিঙ্ককে আমরা শতকে কাজ করতে হবে। তাহলে এক এগারো শতকের প্লটটা, তাহলে আমি দশ হাজার বর্গলিঙ্ক, তাহলে আমি একে আমাকে কি করতে হবে? শতকে পরিণত করতে হবে। তাহলে আমাদেরকে জানতে হবে যে এক হাজার এক হাজার বর্গলিঙ্ক সমান এক হাজার বর্গলিং সমান কি এক শতক, এক হাজার বর্গলিং সমান হচ্ছে এক শতক। তাহলে দশ হাজার দশ হাজার বর্গলিংকে এক হাজার দিয়ে ভাগ, এক হাজার দিয়ে ভাগ করলে কত হবে? দশ পয়েন্ট দশ পয়েন্ট জিরো জিরো জিরো, অর্থাৎ দশ শতক, অর্থাৎ কি দশ শতক। তাহলে জমিটি কালি করার পর পেলাম দশ শতক। জমিটির কাগজ দলিলে ছিল কত? এগারো শতক। এবার লোকটি জমিটি কিনেছে এগারো শতকের মধ্যে ধরুন তার বাবার চারটা ছেলে, চারটা ছেলের মধ্যে এক ভাগ কত পায়? চার ভাগে ভাগ করলে এক ভাগ কত পায়? এক ভাগ পাবে আপনার টু পয়েন্ট সেভেন ফাইভ শতক, টু পয়েন্ট সেভেন ফাইভ শতক। এগারো শতককে ভাগ করলে পাবে টু পয়েন্ট সেভেন ফাইভ শতক। তাহলে লোকটি কাউকে না জানিয়ে, তাহলে লোকটি যখন কাউকে না জানিয়ে জমিটি হঠাৎ করে রেজিস্ট্রি করে ফেলেছে টু পয়েন্ট সেভেন ফাইভ শতক, কিন্তু কালি করার পর পেলাম দশ শতক, দশ শতক, তার মধ্যে চার ভাগে ভাগ করলে এক ভাগে দাঁড়াচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো শতক। এই যে এবারই বিপদে পড়ে গেল লোকটি। সে জানে যে লোকটি বাবার জমি এগারো শতক, তার মধ্যে চার ভাইয়ের ভাগ টু পয়েন্ট সেভেন ফাইভ শতক আমি জমিটি পাবো, ওই লোকটি জমিটি পাবে, তার মধ্যে থেকে ওই লোকটির পূর্ণ জমিটি আমি কিনে ফেলেছি টু পয়েন্ট সেভেন ফাইভ শতক। এবার জমিটি লোকটি জানছে যে ঠিকই আছে জমিটি। তখন কেনার পর দু চার মাস পর যখন লোকটি আমিনদেরকে ভেরিফাইড করাচ্ছে, মাপজোক করাচ্ছে, তখন জমিটি স্পটে স্পটে দেখতে পাচ্ছে, নকশায় কালি করার পর দেখতে পাচ্ছে যে দশ শতক, তার মধ্যে চার ভাগে ভাগ করলে পাওয়া যাবে টু পয়েন্ট ফাইভ জিরো শতক। এই যে টু পয়েন্ট ফাইভ জিরো শতক জমিটি স্পটে দখলে পেলাম। তাহলে কাগজে কত ছিল? কাগজে ছিল টু পয়েন্ট সেভেন ফাইভ শতক, স্পটে পেলাম টু পয়েন্ট ফাইভ জিরো শতক। তাহলে নিশ্চয় যে লোকটি জমিটি কখনোই স্পটে পজিশনে নকশা মোতাবেক টু পয়েন্ট সেভেন ফাইভ শতক পায় না, পায় কত? টু পয়েন্ট ফাইভ জিরো, আর নকশাতে ছিল টু পয়েন্ট সেভেন ফাইভ শতক। তাহলে এখানে লোকটির zero point zero point two five শতক জমিটি লস চলে যাচ্ছে, যে টাকাটি বেকার চলে যাচ্ছে, ওই টাকাটির পরিমাণটা বর্তমানে অনেক দাঁড়িয়েছে। এবার অনেক দিন পর যখন ভেরিফাই করানোর পর লোকটির মালিকটিকে বলতে গেল যে তোমার তো পজিশন আমি অতটা জমি পাচ্ছি না, তাহলে লোকটি তখন শুনছে না। কেন শুনছে না? যে তুমি পাচ্ছ না, তখন রেজিস্ট্রির আগে জমিটি ভেরিফাইড করালো না, মাপজোক করালো না, এখন কেন বলতে আসছো? এখন তো জমিটির দাম অনেক, এখন যদি বলতে আসো যদি জিরো পয়েন্ট টু ফাইভ শতকের জায়গাটির পরিমাণের দামটা ঘুরিয়ে চাও, তাহলে আমি চাইবো যে তুমি আমাকে সেই সময়ের দাম মোতাবেক আমাকে টু পয়েন্ট ফাইভ জিরো শতক জমিটা রেজিস্ট্রি দিয়ে দাও, তাহলে বা টু পয়েন্ট সেভেন ফাইভ শতক জমিটা রেজিস্ট্রি দিয়ে দাও। তাহলে লোকটি ভেবে দেখছে যে এখন তো বর্তমানে অনেক দাম দাঁড়িয়ে গেছে, টু পয়েন্ট সেভেন ফাইভ জমিটির অনেক দাম দাঁড়িয়ে গেছে, যে দাম দাঁড়িয়েছে যে টু পয়েন্ট ফাইভ জিরো শতকের দামটাও অতিরিক্ত হচ্ছে, সেভেন ফাইভ তো অতিরিক্ত, তাহলে টু পয়েন্ট সেভেন ফাইভ যে ছিল তাহলে আরো বাড়তো, জিরো পয়েন্ট ফাইভ টু ফাইভটা আরো বাড়তো, তাহলে এখানে তার লস দাঁড়ালো। তাই আমরা সকলের কাছে অনুরোধ করব যে কোনো লোক, যে কোনো লোক, আজ আমি হই তারপরে অন্য কেউ হই, নিজের লাভে কখনোই কাউকে আমরা যে কোনো না জেনে কোনো কথা বলবো না। অবশ্যই আমিন দিয়ে মুহরিল দিয়ে যে কোনো জমিকে ভেরিফাইড করাবো কিংবা মাপযোগ করাবো, তারপরে আমরা রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে যাব। না হলে এই যে এই লোকটি যে রকম বিপদে পড়েছিল, আপনারাও যে কেউ এই বিপদে পড়তে পারেন। তাই জমি কেনার আগে অবশ্যই খুব ভালোভাবে পেপারসগুলো আমিনকে দিয়ে হোক মুহরিলকে দিয়ে হোক ভেরিফাইড করাবেন কিংবা আমিন দিয়ে স্পটে মাপযোগ করাবেন, তাহলে ভবিষ্যতে কোনোদিন কোনো সমস্যায় আপনাদেরকে পড়তে হবে না। এই অনুরোধ আপনাদের কাছে আমি রাখছি। আজকের মতো এখান থেকে আমি জমি সংক্রান্ত সমস্যার বিস্তারিত আলোচনা শেষ করছি। পরবর্তীতে আমি আপনাদেরকে আরো জানাবো যে আমরা কোন কোন সমস্যা থেকে লক্ষ্য করে সমাধান করে আসছি বা লোক কি কোন কোন সমস্যায় পড়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো জেনে আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের মাঝে আবার তুলে ধরবো। আপনার ভিডিও খুব মনোযোগ সহকারে শুনলে পরে খুব আপনারা উপকৃত হবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং সকলের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।